আসসালামু আলাইকুম। Bongobazar এ বাংলাদেশি অনেক রকম খাবারই পাওয়া যায়, যেগুলো সাধারণ শপে সব কিছু পাওয়া যায় না।
সেটাই।
তো চলুন সেগুলো দেখে আসি। আমরা এখানে একটা পার্টিতে এসেছিলাম, তো সেখান থেকে যেহেতু Bongobazar অনেক কাছে আর মোটামুটি সবাই এখানে আসছে, এ কারণে বলছে যে চলেন যাই, তো এই কারণে আমরাও চলে এলাম। Japan এ এই Bongobazar অনেকেই চিনে, অনেকবার এসেছে, আবার অনেকেই আছে হয়তো কখনো আসেনি। এখানে অনেক মানুষ আসে, এ কারণে একটা পার্কিংয়ে মনে হয় জায়গা হয় না গাড়ি রাখার, এ কারণে ভেতরে আরেকটা পার্কিং ব্যবস্থা করে রেখেছে। গাড়ি পার্ক করতে না করতেই দেখি বাহিরে নাফিস ভাইয়ের গাড়ি, এ কারণে ও এসে ওখানে দাঁড়িয়েছে। তো একসঙ্গে আমরা সবাই Bongobazar এ যাচ্ছি। ভেতরে ঢুকেই আমার চোখে পড়লো ডলের গায়ে একটা ড্রেস। তারপর এদিকে তাকাই বাংলাদেশি সব শাকসবজি, এই যে কলার মোচা, তারপরে কাঁচা কলা। একটা কলার মোচার দাম সাতশো অষ্টাশি ইয়েন ভ্যাট সহ। আর এখানে আছে কাঁচা কলা, এক প্যাকেটের মূল্য তিনশো ষাট ইয়েন, তিনশো সত্তর ইয়েন এরকম করে। আর দরজার এই পাশে রাখা আছে বিভিন্ন একশো পার্সেন্ট ফলের জুস। এখানে আছে খেজুর বক্সে করে, অল্প লাল, বেশি লাল, তারপর কালো, অনেক নরম, তারপর শক্ত, অনেক রকম খেজুর। তারপর এখানে ম্যাঙ্গো আছে, দুই রকম ম্যাঙ্গো। এই ম্যাঙ্গোগুলো Japan এ মোটামুটি সারা বছরই পাওয়া যায়, কিন্তু খেতে খুব বেশি ভালো না। আর এই যে ফ্রেশ কচুরলতি, একটা প্যাকেটে খুবই অল্প পরিমাণে আছে। তারপর এখানে কাঁচা তেঁতুল আছে, যারা এরকম তেঁতুল পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারবেন।
সেটাই, অনেক দিন পর। ওয়ালাইকুম আসসালাম।
ভাবিরা মজা করছিল, অনুষ্ঠান শেষ করে ওনারা এখানে এসেছে, আমরাও এসেছি, তো এখানে এসে আবার দেখা হয়েছে। এপাশে আছে বিভিন্ন রকম গুড়, আর নিচে আছে রাঁধুনি ঘি। এই ঘিটা আমি সবসময় ব্যবহার করি, এটা খুবই ভালো, অনেক সুন্দর গন্ধ। অনেকেই গুড় খুঁজে পান না, এখানে অনেক রকম গুড় আছে, এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। এদিকে আছে আমাদের দেশি মাছগুলো, কই মাছ, মলা মাছ, পাবদা মাছ, পুঁটি মাছ, গচি মাছ, এরকম আরও অনেক রকম আছে এখানে। পাকা কাঁঠাল এরকম বক্সে করে রেখে সারা বছর খাওয়া যায়।
বেবি গেলাম।
তারপর Bongobazar এ জামা কাপড়ও পাওয়া যায়, কিন্তু ওরকম খুব বেশি না, অল্প কিছু আছে এখানে, তো সেটা একটু দেখাচ্ছি কীরকম।
নানি করে।
এগুলো সবগুলোই মনে হচ্ছে থ্রি পিস, আর ছেলেদের মনে হয় একটা দুইটা পাঞ্জাবি আছে।
পাঞ্জাবি।
সবশেষে একটা শাড়িও আছে। আমি অল্প কিছু দেখালাম, Bongobazar অনেক বড় আর অনেক কিছুই পাওয়া যায়। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।